হ্যালো ভিউয়ার্স, আমি তোমাদের সাথে আজকে এখন আলোচনা করব আয়তক্ষেত্রের সাথে বর্গক্ষেত্রের সাদৃশ্যগুলি কি কি। এই আমরা সাদৃশ্য লেখার সহজ, সাদৃশ্য হোক বা পার্থক্য লেখার সহজ এবং সুন্দরতম পদ্ধতি হলো বিষয়গুলোকে উল্লেখ করে তাদের সেই বিষয়গুলি সাদৃশ্য হলে হ্যাঁ আর পার্থক্য হলে একটিতে হ্যাঁ হবে, অপরটিতে না লিখে দিলেই লেখা হয়ে যায়। তাই এবার এই জন্য আমি আগে থেকে এখানে বিষয় আয়তক্ষেত্র বর্গক্ষেত্র লিখে রেখেছি। এর আগে আমরা আলোচনা থেকে জানতে পারবো যে সামান্তরিকের যে ধর্মগুলো, সেই সকল ধর্ম আয়তক্ষেত্রের মধ্যে আছে এবং বর্গক্ষেত্রের মধ্যে আছে। কারণ যে সামান্তরিকের একটি কোণ সমকোণ তাকে বলা হয় আয়তক্ষেত্র, আর যে আয়তক্ষেত্রের সন্নিহিত বাহুর দৈর্ঘ্য সমান তাকে বলা হয় বর্গক্ষেত্র। তাই সামান্তরিকের সাতটা ধর্ম আমরা দেখতে পাবো আয়তক্ষেত্রের মধ্যেও রয়েছে, বর্গক্ষেত্রের মধ্যে রয়েছে। যেমন প্রথম পয়েন্টটা লিখে রেখেছি, প্রতিটি কর্ণ, এই কর্ণ কি করে? প্রতিটি কর্ণ দুটি সর্বসম ত্রিভুজে বিভক্ত করে। এটা আয়তক্ষেত্রের ক্ষেত্রেও ঠিক, সামান্তরিকের ক্ষেত্রেও ঠিক। তাই আয়তক্ষেত্রের নিচে আমরা লিখে দিলাম হ্যাঁ, আর বর্গক্ষেত্রের নিচে লিখে দিলাম হ্যাঁ। এবারে বিপরীত বাহু পরস্পর সমান্তরাল। আয়তক্ষেত্র কি যে একটা সামান্তরিকের একটা কোণ সমকোণ, তাই সামান্তরিকের বিপরীত বাহু সমান্তরাল, তাহলে আয়তক্ষেত্রেরও বিপরীত বাহু সমান্তরাল। আবার আয়তক্ষেত্রের সন্নিহিত বাহু দৈর্ঘ্য পরস্পর সমান হয়ে যাওয়ার জন্য বর্গক্ষেত্র হয়েছে। তাহলে আয়তক্ষেত্রের বিপরীত বাহু সমান্তরাল, তার মানে বর্গক্ষেত্রেরও বিপরীত বাহু সমান্তরাল। তাই এই ধর্মটা উভয় ক্ষেত্রে আছে বলে উভয়ের ক্ষেত্রে লিখে দিলাম হ্যাঁ, লিখে দিলাম। এবার বিপরীত বাহুর পরের পয়েন্ট হলো বিপরীত বাহুর দৈর্ঘ্য পরস্পর সমান। আমরা জানি আয়তক্ষেত্রের বিপরীত বাহুর দৈর্ঘ্য পরস্পর সমান, আমরা যেহেতু সামান্তরিক বিপরীত বাহুর দৈর্ঘ্য সমান, তার মানে আয়তক্ষেত্রের বিপরীত বাহুর দৈর্ঘ্য সমান। আবার আয়তক্ষেত্রের বিপরীত বাহুর দৈর্ঘ্য সমান, আর তেমনি বর্গক্ষেত্রেরও বিপরীত বাহুর দৈর্ঘ্য সমান। তাহলে এই ধর্মটি উভয় ক্ষেত্রে আছে বলেই এখানে উভয় ক্ষেত্রে লিখে দিলাম হ্যাঁ। কি লিখে দেবো আমরা? হ্যাঁ।
এবারে পরের পয়েন্টে আসবো, কোণ। বিপরীত কোণের পরিমাপ সমান। সামান্তরিকের বিপরীত কোণের পরিমাপ সমান, আয়তক্ষেত্রেরও বিপরীত কোণের পরিমাপ পরস্পর সমান এবং বর্গক্ষেত্রেরও বিপরীত কোণের পরিমাপ সমান। এদের প্রতিটি কোণ আবার 90 ডিগ্রি হয়। তাহলে এটা হয়ে যাবে উভয় ক্ষেত্রে আছে বলে উভয় ক্ষেত্রে এটা লিখে দেব হ্যাঁ। এবারে কর্ণ দুটো, পরের পয়েন্ট আছে কর্ণ দুটি পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে। সামান্তরিকের কর্ণ দুটো পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে এবং আয়তক্ষেত্রের কর্ণ দুটি পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে, আর বর্গক্ষেত্রেরও কর্ণ দুটি পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে। এই ধর্মটি উভয় ক্ষেত্রে আছে বলে আমরা কি লিখে দিলাম? হ্যাঁ লিখে দিলাম। আবার কি পরের পয়েন্টে কর্ণ দুটি পরস্পরকে ছেদ করার পরে যে চারটি ত্রিভুজ গঠিত হয়, 1 2 3 4, 1 2 3 4, তাদের প্রত্যেকের ক্ষেত্রফল সমান। এটা আয়তক্ষেত্রের ক্ষেত্রেও সমান, বর্গক্ষেত্রের ক্ষেত্রেও সমান। তাই উভয় ক্ষেত্রে এই ধর্মটা আছে বলে উভয় নিচে হ্যাঁ লিখে দিলাম। এবারে যে কোনো বাহু সংলগ্ন অন্তঃকোণের সমষ্টি দুই সমকোণ। এই যেমন আয়তক্ষেত্রের বিপরীত বাহু সমান্তরাল, বর্গক্ষেত্রের বিপরীত বাহু সমান্তরাল। আমরা জানি যে কোনো এই যে দুটো সমান্তরাল সরলরেখাকে অপর কোনো সরলরেখায় ছেদ করলে যে দুটো অন্তঃকোণের যে কোনো দুটি অন্তঃকোণের সমষ্টি দুই সমকোণ। তাই এটা এই ধর্মটা উভয় ক্ষেত্রেই একই, তাই উভয়ের নিচে লিখে দিলাম হ্যাঁ। এছাড়া এই সাতটি ধর্ম সামান্তরিকের মধ্যে রয়েছে, এই সাতটি ধর্ম আয়তক্ষেত্র এবং বর্গক্ষেত্রের মধ্যেও রয়েছে। এছাড়াও বিশেষ দুটো বৈশিষ্ট্য আছে যে আয়তক্ষেত্র এবং বর্গক্ষেত্রে উভয়ের প্রতিটি কোণ সমকোণ। সেই পয়েন্টটা এখানে লিখে দিচ্ছি 7 8-এ প্রতিটি কোণ সমকোণ, প্রতিটি কোণ সমকোণ। এটা উভয় ক্ষেত্রে কি হয়ে যাবে? উভয়ের ক্ষেত্রে আমরা লিখে দেব হ্যাঁ লিখে দেব। এটা অষ্টম পয়েন্ট হলো। আর একটা পয়েন্ট হচ্ছে নবম পয়েন্ট, যেটা উভয়ের এই যে কর্ণের দৈর্ঘ্য, মানে এই এসি আর এই বিডি, এই যে দুটো আয়তক্ষেত্রের কর্ণ, এদের দৈর্ঘ্য পরস্পর সমান হয়। তেমনি বর্গক্ষেত্রেরও এই যে এসি আর বিডি, এই দুটো কর্ণের দৈর্ঘ্য পরস্পর সমান হয়, মানে কর্ণ দুটির দৈর্ঘ্য পরস্পর সমান। এটা এই সীমানির কর্ণ দুটি দৈর্ঘ্য পরস্পর পরস্পর সমান, এটাও হবে। উভয় ক্ষেত্রে আমরা হ্যাঁ লিখে দেব। হ্যাঁ লিখে দিলে তাহলে এই নটা সাদৃশ্য লেখা হয়ে গেল। এবার সামান্তরিকের সাতটা সাত মধ্যে যে সাত ধর্ম, সেই সাতটা তো লিখবো, সাতটা সবার ক্ষেত্রে লিখতেই পারবো, বাকি এই দুটো আমরা পারলে লিখে যাব। তাহলে ভালো লাগলে তোমরা এই চ্যানেলটিকে বেশি বেশি করে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো এবং সাবস্ক্রাইব করে রাখো। নতুন কোনো ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে সবের আগে তোমার কাছে পৌঁছে যাবে।